ভিতরেই আছে, সেগুলিকেও সামিল। ওয়ালাইসা লিহাউলাই হুজ্জা ওয়ালাইসা লিহাউলাই হুজ্জাতুন আলা আন্না হুনাকা বিদাতুন বিদাতান হাসানা। আর যারা বিদাতকে দুই ভাগে ভাগ করেছে এদের কোন দলিল নেই যে বিদাতে হাসানাও রয়েছে, ভালো বিদাতও রয়েছে। ইল্লা কাউল উমর, একটি শুধু কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওই কথা থেকে তারা বিভ্রান্তির শিকার হয়েছে। ওই কথার অর্থ বুঝতে গিয়ে তারা নবীর কথাকে ছুঁড়ে ফেলেছে। নবীর কথা বিরোধী উমার কথা হবে? আর যদি হয় তো আপনি উমার কথা নেবেন, রাসূলুল্লাহর কথা নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নেবেন, তাই না? তাহলে দুটো কথা মনে রাখবেন। প্রথম কথা, ওমর রাদিয়াল্লাহু তাআলা যেই কথাটি বলেছেন কখনো এর মাধ্যমে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেননি। তাহলে এমন একটা অর্থ করতে হবে যাতে রাসূলুল্লাহ কুল্লু বিদাতিন দালালা আর মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাণী এর সাথে সমন্বয় হয়ে যায় নেমাতুল বিদাতু হাযিহি, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটির, যে এই প্রতিদিন জামাত করে তারাবি, প্রতি রাতে রমজান মাসে জামাত করে তারাবি পার্টি হচ্ছে, কত সুন্দর বিদাত। হ্যাঁ, সমন্বয় করতে হবে, তাহলে সমন্বয় করতে হবে। আর যদি সমন্বয় করতে না পারেন তাহলে কি করতে হবে? অগ্রাধিকার দিতে হবে, তারজি। যদি তাতবিক না করতে পারেন, আরবিতে শুনে রাখেন যারা আরবি বোঝার চেষ্টা করেন, তাতবিক না দিতে পারেন বা তৌফিক, সমন্বয়, তৌফিক আরবিতে তৌফিক বলা আমাদের দেশে ওইটাকে উর্দুকরণ হালকা, ওই আরবি তাতবিক মানে দুটো যদি সমন্বয় না করতে পারেন তাহলে কি করবেন? তারজিতে আসবেন। তারজি মানে প্রাধান্য দেওয়া বা অগ্রাধিকার দেওয়া, একটাকে প্রাধান্য দেবেন আর আরেকটাকে প্রাধান্য দেবেন না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে কুল্লু বিদাতিন যালালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু রাদ, আর উমর রাদিয়াল্লাহু তাআলার কথা হচ্ছে নেমাতুল বিদাতু হাযিহি। যদি সমন্বয় করতে পারি তাহলে দুটো সমন্বয়, আর সমন্বয় আছে। যদি এইরকম কোন ক্ষেত্রে দেখা যায় আমরা সমন্বয় করতে পারছি না, তখন কার কথা নেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নেব। ঠিক আছে? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা করে ফিতরা আদায় করেছেন এবং নিয়েছেন সাহাবায়ে কেরাম থেকে, ঠিক কিনা? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জামানায় গম সম্পর্কে তিনি বললেন যে গমের দাম তো অনেক বেশি, খেজুরের দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, সুতরাং যদি গম কেউ আধসা দেয় তো চলবে। এখন যদি সমন্বয় না করতে পারি তাহলে কি করব? তারজির পথে আসব। কার কথাকে প্রাধান্য দেব? মুআবিয়ার কথা যে আদসা ফিতরা, যেমন ভারত বাংলাদেশে হানাফি মযহাবে চলছে, ফিতরা কত? আদসা। এটা উচিত হবে নাকি প্রাধান্য দেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে? স্পষ্ট বোঝার চেষ্টা করবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে আসতেন আর মেনাতে পুরা নামাজ পড়তেন চার রাকাত।
সাহাবায়ে কেরামরাও বিরোধিতা করতেন, এটা কেমন শুরু করলেন উনি যে পুরা নামাজ পড়ছেন, মুসাফির কসর করবেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর করেছেন। এখন আপনার সামনে এই দুটো আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর করে হজ করেছেন চার রাকাত বিশিষ্ট নামাজ, আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতমাম করেছেন, পুরো নামাজ পড়েছেন। আপনি হয় সমন্বয় করবেন, আর সমন্বয় না করতে পারেন তাহলে তারজিহ দিবেন, তাতবিক না পারেন, তৌফিক না পারেন কি করবেন? তারজিহ দেবেন, মানে অগ্রাধিকার দেবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজ গিয়ে কোরআন এবং হাদিসের দলিলকে। আশা করি এইরকম বহু মাসলা মাসলা আপনাদের সামনে আসবে, তখন এই কথাটি আপনাদের ওই সব সংশয়গুলি দূর করে দেবে আর সমস্যার সমাধান দেবে আপনাদেরকে। তার মধ্যে কেউ কেউ বলেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা একটা মিনাতে বিয়ে করে নিয়েছিলেন, সুতরাং ভাবতেন যে এখানে আমার যখন স্ত্রী আছে তো আমি মুকিম হয়ে গেলাম। আরে শ্বশুর বাড়ি যে কেউ ভাবতে পারে যে আমার শ্বশুর বাড়ি, বাড়ির চাইতে বেশি আরামে খাচ্ছি দাচ্ছি আর থাকছি, ঠিক না, তাহলে আমি এখানে মুকিম হয়ে গেছি, ভাবতে পারে না পারে না, স্বাভাবিক ভাবাটা, তার ইজতিহাদ ওইটা। অথবা কেউ কেউ বলেছেন না, তিনি মনে করতেন যে কসর করা চলে আর পুরা নামাজ পড়া চলে, সুতরাং আমি পুরাই পড়লাম, অসুবিধাটা কি? আর কসর করা ওয়াজিব, এটা অধিকাংশ ওলামাদের ফতোয়া না, অধিকাংশ ওলামাদের ফতোয়া হচ্ছে যে কসর করা উত্তম, আফজাল। সুতরাং যেখানে আফজাল উনি আফজাল ছেড়ে দিয়ে হয়তো পুরা নামাজ পড়েছেন। আবার কেউ কেউ বলেছেন, দেখেন কত রহস্য আছে, কেউ কেউ বলেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমলে যখন বিশাল খেলাফত, বিশাল রাজত্ব, নতুন নতুন মুসলিম হচ্ছে, বেদুইন এলাকা থেকে অনেক লোকের দূর দূরান্ত থেকে আসছে যারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, হজের মাঠে এসে যদি মেনাতে দেখেন যে উসমান দুই রাকাত নামাজ পড়ছে, হতে পারে যে ভাববে যে আসলেই জোহর দুই রাকাত, আসলে আসর দুই রাকাত, আসলে এশা দুই রাকাত, চলে যাবে এখান থেকে আজারবাইজান উজবেকিস্তান চলে যাবে, জোহরের নামাজ দুই রাকাত, আসর নামাজ দুই রাকাত, এশা নামাজ দুই রাকাতের ভুল বুঝে। এই আশঙ্কাতে তিনি চার পড়েছেন। কত সুন্দর কথা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করে বিরোধিতা করেন নাই। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন না, এই যে সমন্বয়। আর যদি কিছুই সমন্বয় না করতে পারেন তো হাজা উসমান ও হাজা রাসূলুল্লাহ, এটা উসমান নবীর তৃতীয় খলিফা, এটা হচ্ছে রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রাসূলুল্লাহ উত্তম আদর্শ, ঠিক না?